পুরো দুনিয়া দেখবে, পুরো দুনিয়া, পুরো দুনিয়া দেখবে যে বাংলা সিনেমা কাকে বলে, আর পুরো সারা বিশ্বের অডিয়েন্স দেখবে যে দেবের কামব্যাক কাকে বলে। যারা দেবকে ভালোবাসে, মানে আমাদের দেবদাকে ভালোবাসে, মানুষটাকে যারা ভালোবাসে, আর যারা ভালোবাসে না তারাও টিকিট কেটে এই সিনেমাটা দেখবে, কেউ মিস করবে না। খাদানের এখন ট্রেলার আসেনি, টিজার আসেনি, কালকে টিজারটা আসবে এগারোটার সময়। তার জাস্ট একটা হালকা ঝলক, দেবদার দাড়ি এবং মুখে রক্তমাখা, এবং সেটার সঙ্গে যে বিজিএমটা, ব্যাকগ্রাউন্ডে যে বিজিএমটা বাজছে ভাই, বিশ্বাস করো তেরো বার আমি এই শুধু শুধু ওই কুড়ি সেকেন্ডের শুধু ওইটা দেখেছি। বাংলা সিনেমাতে এই রকম কাজ সাউথের, পুরো সাউথে আমরা যত বড় বড় সিনেমাগুলো আমরা দেখেছি, পুরো সাউথের ক্যাটাগরিতে যদি কেউ কাজ করে থাকে সেটা হচ্ছে খাদান ভাই, খাদান, খাদান। বড়দিনে আমি তো বলে দিচ্ছি, বড়দিনে খাদান কাঁপাবে, বড়দিনে খাদান কাঁপাবে। এই খাদান এই সিনেমাটা বড়দিনেই আসছে, ঠিক আছে? দুর্গা পুজোতে আশা করছি দুর্গা পুজোতে আসবে না, আমরা কালকে আরও অলরেডি ভালোভাবে জানতে পেরে যাব, ঠিক আছে? যখনই আসুক না কেন এই সিনেমাটা, যখনই আসুক না কেন পুরো হল কাঁপাবে। সেই পাওয়ারে, সেই পাওয়ারে এই মানুষটা আসছে। জাস্ট অ্যামাজিং, মুখের যে পুরো রক্ত মাখা, তার কানের যে হেডফোন, পুরো এরকম হেডফোনটা লাগিয়ে, ভাই রে ভাই, উফ! আমি মানে আমি যখন দেখছি না, আমি জাস্ট পাগল হয়ে গেছি, সিরিয়াসলি বলছি, আমি জাস্ট পাগল হয়ে গেছি, মাথা খারাপ হয়ে গেছে। কি দেখ, কি দেখলাম, শুধু কালকে টিজারটার অপেক্ষায় আছি, সারা খেলা হবে, সিরিয়াসলি বলছি, পুরো ফাটিয়ে দেবে, একদম পুরো ফাটিয়ে দেবে। অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও, টিজারটা কালকে দেখার জন্য তোমরা কতটা এক্সাইটমেন্ট সেটা জানিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye. আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।